করবে। তো আমি মনে করি এখন যেহেতু আপনি প্রত্যেকটা ডিভিশনে চাই যে ওদের বেস্ট প্লেয়ারগুলো খেলাতে, তো যেহেতু এটা ডিভিশন বেস খেলাটা হয়, তো আমি মনে করি যে এজ এ সিনিয়র যেমন আমি বলি মাহমুদুল্লাহ রিয়াদ খেলতেছে বা মুশফিকুর খেলতেছে, যে আমাদের অনেক ইয়াং প্লেয়ার আছে, তো মাহমুদুল্লাহ রিয়াদ অনেকদিন টি টোয়েন্টি খেলছে, মুশফিকুর রহিমও খেলেছে, ওদের কাছ থেকে যে আমাদের ইয়াং প্লেয়ার যারা আছে ওরা অনেক কিছু শিখতে পারে। তা আমি মনে করি এটা, এটা মানে একটা ভালো দিক, but at the same time আমাদের কিন্তু ইয়াং প্লেয়াররাও খেলতেছে। আপনি যদি আইএস মোল্লার কথা বলেন বা আমাদের বিভিন্ন ডিভিশন বিভিন্ন ইয়াং প্লেয়ার আছে, আর কিছু প্লেয়ার আমি নিজেও দেখছি যে আমাদের একটা ছেলে আছে সিলেটের মাঝে খুব পটেনশিয়াল। তো আমি মনে করি এই টুর্নামেন্টটা যদি আমরা সফলভাবে করতে পারি, এবং কিছু প্লেয়ার অবশ্যই টি টোয়েন্টির জন্য রেডি হয়ে আসবে। আমি যেহেতু আমি তো মানে যেহেতু মেট্রোর সাথে কাজ করতেছি এবার, তো আমি আসলে এক সপ্তাহ ধরে আসছি, তো এক সপ্তাহ আমি যতটুকু দেখছি, আমি যত ফেসিলিটি যা আছে আমরা সব পাচ্ছি। তো আমি মনে করি প্রত্যেকটা ডিভিশন হয়তো বা মানে ডিভিশন ওয়াইজ বলতে পারে, বাট আমি মেট্রোতে যেহেতু আসে মেট্রো মানে সব কিছু মোটামুটি ওকে আছে। মেট্রো টিমের যদি আমি বলি বা ওভারঅল বলি, যেমন কিছু প্লেয়ার আমাদের এইচপিতে অনেকদিন ছিল বা বাংলা টাইগার্সও ছিল কিছু প্লেয়ার, আবার কিছু প্লেয়ার আপনি ধরেন আপনার ন্যাশনাল টিমেও ছিল। তার এছাড়া আপনার দেখেন বিসিবি থেকে যেটা আপনি এক মাসে একটা ট্রেনিং ক্যাম্প করা হয়, তো আমি মনে করি যে একটা প্লেয়ারের প্রিপেয়ার, যেহেতু আমাদের প্রফেশনাল প্লেয়ার এই জায়গাতে আমার বিসিবি কিছু কন্ট্রাক্টেড প্লেয়ারও আছে, আপনার ফার্স্ট ক্লাস কন্ট্রাক্ট, ওরা তো সারা বছর প্র্যাকটিস করাটা উচিত। তো আমি যে প্রফেশনাল প্লেয়ার সে সবার আসলে যে কোনো সিচুয়েশনে যে কোনো পরিস্থিতি রেডি থাকা উচিত।
মানে
অবশ্যই দেখেন যে আমি তো মনে করি সিলেটে, আমি যেহেতু সিলেটের স্টিল, আমি সিলেটের ডিভিশনাল কোচ, তো এখন যেহেতু আমি তো আসলে অ্যাভেলেবল ছিলাম না, তখন আসলে মানে কোচ মানে আপনার কোচ নিউ হয়ে গেছে, যেহেতু এন সি এল এ মানে একদম লাস্ট মোমেন্টে আপনার ওই ঢাকা মেট্রোটা যেহেতু একটু কিছু, তো লাস্ট মোমেন্টে আমাকে একটা ইনক্লুড করা হয়েছে এখানে।
আর কিছু প্লেয়ার
দেখেন আমি আমি যদি আমার কাছে মনে হয় যে ডিভিশন থেকে ইম্পর্টেন্স প্লেয়ারটা আসলে সুযোগ পাচ্ছে কিনা। আমি যদি মুশফিকুর রহিম কথা বলি, মুশফিক কিন্তু আপনি দেখবেন যে সিলেটে কোনো এক সিলেটে হয় কিন্তু সে এনসিএল খেলছে, তো সব কিছু মিলে আমি মনে করি আসলে সুযোগ পাওয়াটা ইম্পর্টেন্ট। আপনি দেখবেন যে সিলেটে অনেক প্লেয়ার বেশি বা চিটাগংয়ে কম, আবার চিটাগংয়ে অনেক প্লেয়ার বেশি, বা যদি ইকুয়াল করা হয় তাহলে টুর্নামেন্টটাও ভালো হবে, আপনার আসলে প্লেয়ারের জন্য একটা অপরচুনিটিও তৈরি হবে।
দীর্ঘদিন পর।
কারণ দেখেন আপনি আপনি যদি একটা আমি মনে করি যে বিপিএল এর আদলে যেহেতু এই টুর্নামেন্টটা হচ্ছে, তো কোনো এক সময় দেখবেন যে মানে আমাদের যে ডোমেস্টিক যে আপনার চারটা আপনার আটটা ডিভিশন যে ডিভিশনগুলো খেলা হচ্ছে, ডিভিশনে কিন্তু আমাদের কিন্তু এখনও স্টিল একটা এক্সাইটমেন্ট চলে আসে যে আসলে তখন কিন্তু আপনার রংপুরের সাথে সিলেটের খেলা, সিলেটের সাথে ওর খেলা, তখন কিন্তু অন্যরকম একটা, যেহেতু আপনার রাজশাহী বলেন বগুড়া বলেন বা সিলেটে খেলা হচ্ছে, তো এটা আসলে আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে বিপিএল এর আগে এরকম একটা টুর্নামেন্ট একটা মানে ছেলেদের প্রিপারেশন সব কিছু মিলে আমি মনে করি যে খুব একটা ভালো একটা দিক এটা। দেখেন এই জায়গায় বেশ কিছু ইয়াং প্লেয়ার আছে। আমি যদি বলি রাকিবুলের কথা বলতে পারি, রাকিবুল আপনার আমাদের গ্লোবাল আমাদের আপনার টি টোয়েন্টি যেটা খেলতে গেছিলাম যে অস্ট্রেলিয়াতে খুব ভালো বোলিং করছে, রাকিবুল আছে, আপনার আয়েস মোল্লা আছে, বেশ কিছু ইয়াং প্লেয়ার আছে। আমি মনে করি Rakibul one of the best player হতে পারে এই টুর্নামেন্টে।
সিলেটের এগেইনস্টে যখন খেলবেন তখন কেমন লাগে?
তখন অবশ্য আসলে যেহেতু আমি সিলেটে বা সিলেটে আমি স্টিল এখন সিলেটের কোচ, তো আসলে তখন আসলে এটা আপনার আপনাদের সাথে না বলাই ভালো।